একজন বড় দলের সদস্য, যিনি সম্প্রতিকালে কিছুদিন পূর্বে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামাদেরকে নিয়ে মানহানি এবং কটাক্ষ বাক্য ইউজ করে, অরুচিতপূর্ণ বাক্য ইউজ করে আলেমদেরকে ছোট করার চেষ্টা করেছে। তিনি বলতে চান, আলেমরা, এদেশের আলেম ওলামারা, তারা ফিতরা, জাকাত, অন্যের হাদিয়া খেয়ে তারা বড় হচ্ছে। এবং তিনি এই কথা আরও বলেন জোর করে যে এই আলেমদেরকে যেন মা বোনেরা পেটে ধারণ না করে। দেখুন, এখানে দুটি বিষয়। কে আছে যে জনগণের টাকায় চলছে না? আমরা যদি একটু খেয়াল করি যে সরকার থেকে ধরে তাদের এমপ্লয়ি, অর্থাৎ তাদের কর্মচারী যারা আছে, প্রত্যেকেই তো জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তারা চলছে। 2 নম্বর বিষয় হলো, আলেমদেরকে কেউ উপঢৌকন অথবা হাদিয়া দেয়, এটা তো সম্মানের বিষয়, এই দিয়ে আলেম ওলামারা চলে। কিন্তু আমাদের সমাজ যদি এমন আছে যারা টেরোরিজম করে, জুলুম করে, চাঁদাবাজি করে তারা জীবিকা অর্জন করতেছেন, তাদের পরিবার চালাচ্ছেন। এই লোকেরা যদি বলে আলেমদেরকে ছোট করে, কটাক্ষ করে, তাহলে সে মূর্খতা ছাড়া আর কিছু দেখি না। আমরা আমাদের এই ভাষ্যমতে যে বা যারা আলেমদেরকে সম্মানহানি করেছে, কটাক্ষভাবে গালিগালাজ করেছে, তাদেরকে সম্মানহানির কারণে ডিজিটাল মামলায় আওতায় আনা হোক, আইনের আওতায় আনা হোক, এবং ভবিষ্যতে যেন আলেমদেরকে ছোট করে দেখা এবং কটাক্ষবাজ কথা বলা থেকে বিরত থাকতে পারে, সেই জন্য আমি বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং তার প্রাসঙ্গিক যারা আছে সকলকে আহ্বান করব, তাকে আইনের আওতায় এনে জবাবদিহিতার মাধ্যমে তার পিছনে কে কাজ করছে, কে উস্কে দিচ্ছে যে আলেমদেরকে এভাবে কথা বলার, এই শাস্তি অতি অতি বিলম্বে প্রয়োগ করা হোক, নয়তো ভবিষ্যতে আমরা কিন্তু মাঠে নামতে বাধ্য হব।